যদিও কারো মন খারাপ থাকে, এত সুন্দর জায়গা, এত সুন্দর দৃশ্য দেখে এমনিতেই তার মন ভালো হয়ে যাবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছি পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। সবাই মিলে রেডি হয়েছি। আমি রংপুরে যাচ্ছি আমার ভাইয়ের বাসায়। ওখানে মানে অনেক কাজ ছিল, কাজও শেষ করলাম, ঘুরতেছি, বেড়াইতেছি, খাইতেছি, সব মিলে আনন্দে দিনগুলো কাটাচ্ছি। এখন আমরা আছি এখানে তাজহাট জমিদার বাড়ি। এখানে টিকিট ছাড়া প্রবেশ নিষেধ, তাহলে বলেন জনপ্রতি 30 টাকা। এখন আমরা ভিতরে আর কি ঢুকে পড়লাম। এত সুন্দর দৃশ্য, এই দৃশ্য দেখে তো আমার মন প্রাণ ভরে গিয়েছে। যারা এই জায়গাটি দেখছেন তারাই শুধু জানবেন, এখানে ফটোশ্যুট করার জন্য বা ভিডিও করার জন্য অনেক সুন্দর একটা স্পেস। এত সুন্দর জায়গা, যেদিকে তাকাবেন আপনার মন প্রাণ একদম ভরে যাবে। এখানে আমি আপনাদেরকে আস্তে আস্তে সব মানে এর ভিতরে বাইরে সব অংশগুলো দেখাবো। এক ভিডিওতে তো এতগুলো দেওয়ান যায় না, তাই আস্তে আস্তে সবগুলো আপনারা দেখতে পারবেন। আমার এই পুরো জায়গাগুলো বা এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে আমার পেজের সাথেই থাকতে হবে, ভিডিওগুলো দেখতে হবে, তাহলে আপনারা অনেক সুন্দর দৃশ্য দেখতে পারবেন। দেখেন তো এই জায়গায় এলে কার মনটা ভালো না লাগবে। কিন্তু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে আর আমরা আসছি, কিন্তু 5টা বাজলে আর কি এটা বন্ধ হয়ে যায়। এখন কি করার, কিছু করার নেই। আমরা আসছি প্রায় 4টা বাজে, মানে 1 ঘন্টার ভিতরে যা আর কি দেখতে পাচ্ছি। তারপরেও যত কিছু দেখছি এতে প্রাণ মন একদম আমার ভরে গিয়েছে, আর কিছু দেখা লাগবে না। এত সুন্দর দৃশ্য, আর বৃষ্টি হয়েছে, ঘাসগুলো মনে আরও এত সুন্দর দেখা যাচ্ছে, আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন তো জায়গাগুলো কতটা পরিমাণে সুন্দর। কে কে রংপুরের জমিদার বাড়ি দেখেছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা দেখেনি তাদের আমন্ত্রণ রইল, আমাদের রংপুরে এসে জমিদার বাড়িটি একবার হলেও ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। যদি আপনারা ভিডিও করতে চান তাহলে অবশ্যই এই জায়গায় আসবেন, এত সুন্দর দৃশ্য না দেখলে অনেক মিস করবেন। এখানে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও জমিদার বাড়ি প্লাস জমিদার বাড়ির ভিতরে বাইরের অংশ পরবর্তী ভিডিওতে দেখাবো। এক ভিডিওতে এত কিছু দেখা সম্ভব হয় না, এটা শুধু ভিতরে ঢুকেই এই স্পেসটা এত সুন্দর। আরও যদি ওই জমিদার বাড়িটা তো এখনও আপনাদেরকে আমি দেখাইলাম না, জমিদার বাড়ি দেখালে তো আরও মনে পাগল হয়ে যাবেন। মানে চতুর্দিকে সব মিলে অনেক সুন্দর। এটা শুক্রবারের দিন ছিল, একটু ভিড় বেশি ছিল, মানে তবে বৃষ্টির কারণে এত লোক হয়নি। এখানে ফটোশ্যুট করার জন্য নতুন নবদম্পতিও আসছিল, আপনারা দেখতে পারবেন। মানে যেদিকে তাকাবেন আপনার প্রাণ মন জুড়ে যাবে। মানে বাচ্চারা তো বাইরে আসলে অনেক খুশি হয়ে যায়, বাচ্চাদের খুশি দেখেন। এখানে অনেক দূর দূরান্ত থেকেও লোকজন আসে, কারণ এখানে ফটোশ্যুটের জন্য জায়গাটি আর কি অনেক সুন্দর। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।